নমস্কার। আজকে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রসমূহের সকল ছাত্রছাত্রীদের জন্য গ্রাম পঞ্চায়েত, চক্র, মহকুমা, জেলা ও রাজ্য স্তরের 40তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নির্দেশ অনুসারে সভাপতি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, সভাপতি পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ, এই বিষয়গুলি রয়েছে। এবং এখানে গ্রাম পঞ্চায়েত স্তর থেকে জেলা স্তরের প্রতিযোগিতা নিম্নলিখিত তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে। এখানে ডেটগুলি দিয়ে দেওয়া হয়েছে, যেমন জোন বা অঞ্চল বা গ্রাম পঞ্চায়েত বা চক্র পর্যায়ে, এই পর্যায়ের কিন্তু স্পোর্টস 10ই জানুয়ারি থেকে 20শে জানুয়ারি 2025-এর মধ্যে সম্পন্ন করে ফেলতে হবে। তারপরে রয়েছে মহকুমা পর্যায়ে, এখানে কিন্তু 22শে জানুয়ারি থেকে 27শে জানুয়ারির মধ্যে কমপ্লিট করে ফেলতে হবে। জেলা পর্যায়ে 29শে জানুয়ারি থেকে 7ই ফেব্রুয়ারি 2025-এর মধ্যে সম্পন্ন করে ফেলতে হবে। তারপর জেলা স্তরে নির্বাচিত প্রতিযোগীদের বিভাগ এবং ইভেন্ট ভিত্তিক নামের তালিকা এবং এন্ট্রি শিটে পূরণ করে ডাক সাইজের ফটো সহ যোগ্যতার শংসাপত্র পূরণ করে আবশ্যিকভাবে 10ই ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে সংগঠক সমিতির নিকট দু কপি এবং সহ অধিকর্তা বিদ্যালয় শিক্ষা অধিকার বিকাশ ভবন কার্যালয়ে এক কপি পাঠাতে হবে। এবং অনলাইন লিঙ্কে এটাও দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু অনেকটা বড় বা অনেকগুলো পেজে বিভিন্ন ধরনের নিয়মকানুন বা ইভেন্টগুলি দিয়ে দিয়েছে। তো আমি অতটা আর যাচ্ছি না, আমি জাস্ট স্ক্রোল করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু প্রয়োজনে সেটা ভিডিওটি দেখতে দেখতে স্টপ করে দেখে নিতে পারেন।